আজকে আপনাদেরকে সবজি খিচুড়ি রান্না করে দেখাবো। এই সবজি খিচুড়িটা সারা বছরই রান্না করে খাওয়া যায়, তবে শীতের দিনে যে সবজিগুলি পাওয়া যায় সেই সবজিটা দিয়ে রান্না করলে কিন্তু অসম্ভব রকমের মজা হয় এই খিচুড়িটা। সবজি খিচুড়ি রান্না করার জন্য মুগ ডাল আমি অল্প আঁচে ভেজে নিয়েছি। সবজি আমি আমার পছন্দ মতো এখানে নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের শীতের সবজি দিয়ে কিন্তু এই খিচুড়িটা রান্না করতে পারবেন। আজকে খিচুড়ি আমি পোলাওয়ের চাল দিয়ে রান্না করব। আর পোলাওয়ের চালের সাথে এখানে কিছুটা আমি মসুর ডাল মিশিয়ে ভালো করে ধুয়ে নিব। একটা হাঁড়িতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচির ভিতরে দিয়ে দিতে হবে তেজপাতা, এলাচি, দারুচিনি, লং। আমি গোলমরিচও দিয়েছি কিছু। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর যখন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াতে থাকবে তখন 2 টেবিল চামচ করে আমি আদা রসুন বাটা দিয়েছি। আমি এখানে 500 গ্রাম নিয়েছি পোলাওয়ের চাল, 250 গ্রাম নিয়েছি মসুর ডাল, 250 গ্রাম নিয়েছি মুগ ডাল। অনেক পরিমাণে খিচুড়ি হবে সবজি টবজি মিলালে প্রায় 8 থেকে 10 জন খেতে পারবে। তো আদা রসুন যখন কিছুটা ভাজা হয়ে গেছে তখন কিন্তু হলুদ, মরিচ, ধনিয়া, জিরা দিয়ে ভালো করে কষিয়ে প্রথমে মুগ ডাল দিয়ে মুগ ডালটাকে কষিয়ে নিতে হবে। অনেক সময় দেখা যায় খিচুড়ির ভিতরে মুগ ডালটা একটু শক্ত থেকে যায়। আপনি যদি এভাবে একটু আগে কষিয়ে নেন তাহলে কিন্তু আর মুগ ডালটা শক্ত থাকবে না। আর যেই সবজিগুলি একটু সেদ্ধ হতে সময় লাগে সেই সবজিগুলা কিন্তু আমি আগে দিয়ে তারপরে কষিয়ে নেব কিছুক্ষণ। ধাপে ধাপে কিন্তু আমি সব সবজিগুলি দিয়েছি। যেগুলি শক্ত সেগুলি আগে দিয়েছি আর যেগুলি নরম সবজি সেগুলি পরে দিয়ে দিলাম। এবার আমি 9 পট পানি দিয়ে একদম ফুটিয়ে নেব চালটাকে। চালটা যখন ফুটে একদম এরকম ঘন থকথকে হয়ে যাবে তখন ফোড়ন দিয়ে দিতে হবে। সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার পরিমাণ মতো তেল দিয়ে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ ভেজে যখন একদম বেরেস্তার মতো হয়ে যাবে তখন আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়েই আমি খিচুড়ির সাথে মিশিয়ে নেব, তাহলে কিন্তু খিচুড়িটা রেডি হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। রেসিপিগুলো ভালো লাগলে আপনাদের প্রিয়জনদের সাথে একটু শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।